ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদে মনোনয়ন দেওয়ায় আজ ১১ ঘটিকায় ফুল দিয়ে শুভেচ্ছা জানান যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ আলী শেখ, সাধারণ সম্পাদক বকুল হোসেন, সিনিয়র সহসভাপতি আব্দুর রহমান ও ফারুক সহ অন্যান্য নেতাকর্মী। মোহাম্মদ আলী ও বকুল হোসেন বক্তব্যে বলেন, আমরা ব্যবসায়ী সমাজকে নিয়ে ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর নির্বাচনী কাজে নেমে পড়ব এবং আগামী সংসদ নির্বাচনে নবী ভাইকে বিপুল ভোটে বিজয় করব। পরে ঢাকা ৫ আসন সংসদ সদস্য পদপ্রার্থী নবীউল্লাহ নবী বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ।
নবীউল্লাহ ভাই আমরা যাত্রাবাড়ির সবার নয়নমণি, ভালো মানুষ বলে তারে আমরা সবাই জানি। নবীউল্লাহ ভাই এলাকাবাসীর সবার নয়নমণি।
যাত্রাবাড়ী ব্যবসায়ী সমিতির উদ্যোগে নির্বাচনী উপলক্ষে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী পার্লামেন্ট নির্বাচনে আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন এবং বিএনপিকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন ধানের শীষ মার্কাকে। আপনারা শহীদ জিয়া রহমানের আদর্শকে মেনে নিয়েই ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য আপনার আগ্রহ হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা বিভিন্ন ইউটিউবে দেখছি আমাদের প্রতিপক্ষ জামাত ইসলাম এবং যারা প্রার্থী পান নাই তারা বিভিন্ন ইউটিউবে অপপ্রচার চালাচ্ছে, বিভিন্ন বক্তৃতাকে কাট করে তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। এদিক দিয়ে সতর্ক থাকতে হবে। আর আমাদের বিএনপির যারা প্রার্থী হয়েছে, দেশনায়ক তারেক রহমান প্রার্থী দিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন যারা বিএনপি ধানের শীষ মার্কার বিরুদ্ধে অপপ্রচার করবে এবং বিএনপি যে কোনো নেতাই হোক দলের থেকে বহিষ্কার করা হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যারা প্রার্থী পান নাই সারা বাংলাদেশের সমস্ত প্রার্থীর বিরুদ্ধে তারা অপপ্রচার চালাচ্ছে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন অনলাইন ইউটিউবের মাধ্যমে দিয়ে। এর পাশাপাশি জামাত ইসলামীও অপপ্রচার করছে। তবে যা হোক, তারা যেটাই করুক না কেন বিএনপি সরকার গঠন করবে এবং বিএনপি ধানের শীষ মার্কা বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং ক্ষমতা আসবে। এবং আমি নবীউল্লাহ নবীও অনেক ভোটে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে ধানের শীষ মার্কা জয়যুক্ত হব। আমরা গুজবে কান দেব না, আমরা অপপ্রচারে কান দেব না। আমরা ধানের শীষের ঝান্ডা নিয়ে আমরা জনগণের কাছে যাব, ভোট চাবো, মা বোনদের কাছে ভোট চাবে, ঘরে ঘরে আমরা যাব। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পাঁচজন করে প্রতিটা এলাকায় ব্যবসায়ী সমিতি হোক আর যে কোনো সংগঠন হোক, আপনারা গণসংযোগ করবেন ঘরে ঘরে গিয়ে পাঁচজন করে আপনারা টিম করে আপনারা প্রতিটা ঘরে ঘরে যাবেন, জনগণের কাছে দোয়া চাবেন, ধানের শীষ মার্কায় ভোট চাবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাবেন, তারেক রহমানের জন্য দোয়া চাবেন এবং আমার জন্য দোয়া চাবেন এবং ভোট চাবেন ধানের শীষ মার্কায়। সবাইকে ধন্যবাদ।
Preview.